আসসালামু আলাইকুম।
সালাম।
আহ ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ, যে আপনি ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
মোহাম্মদ হৃদয় ইসলাম।
মোহাম্মদ হৃদয় ইসলাম। চমৎকার একটি নাম আপনার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আহ তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ,
ভোটার হয়েছেন না? তো ভাইজান, আসলে আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh.
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই,
কি জানতে চান?
এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
কি হইতে পারে এখন তো সময় বলে দেবে।
হ্যাঁ হ্যাঁ
এখন পরিস্থিতি যেরকম আছে এরকম কিছুই বোঝা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে আসলে কে হবে সেটা তো সময় আসলেই দেখা যাবে।
হ্যাঁ,
তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে সঠিক একটা নির্বাচন হলে আমরা দেখতে পারবো যে আসলে কে আসলো।
হ্যাঁ, কে আসলো, কে থাকলো।
আহ চমৎকার চমৎকার চমৎকার, অত্যন্ত চমৎকার এবং আহ অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন। আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।